ও good morning everyone, Puja's everyday লাইফের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার প্রত্যেকটি ভিউয়ার্সের সুস্থতা কামনা করে আমি আমার নতুন ভিডিওটি শুরু করছি। আজ থেকে ছেলের গরমের ছুটি শেষ হয়ে গিয়ে স্কুল বসবে, তার কারণেই আমি ভোর ভোর উঠে ওর ব্যাগটা প্রথমে প্যাক করে নিলাম। আর এখন না অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার দেখা। অ্যাকচুয়ালি ওইটুখানি কাজ দেখানোর পরে আর এত কাজ পড়েছিল না, সেগুলো আর রেকর্ড করার সময় পাইনি। তাই ছেলেকে গাড়িতে তুলে দেওয়ার পর তারপরই অনেকক্ষণ পর আবার তোমাদের সঙ্গে দেখা হলো। আর এই ঘড়িটা তো ব্যাটারিটা ফুরিয়ে গেছে বলে বন্ধ হয়ে রয়েছে, তাই এখন এটার ব্যাটারিটা চেঞ্জ করে নেব বলে খুলেছি। আর হালকা একটু ধুলো পড়েছিল, সেই ধুলোগুলো মুছে নিচ্ছি। আর এই ঘড়ির পেছন দিকটায় হালকা একটু ঝুল হয়েছিল, সেগুলোও একটু ঝেড়ে নিচ্ছি। নিয়ে ঘড়িটাতে আবার ব্যাটারি লাগিয়ে ঘড়িটাকে এখানে লাগিয়ে দেব। ছেলের ভোরবেলা স্কুল বলে যেদিন করেই ওর স্কুল থাকে, আমি না আগের দিন ব্যাগটা গুছিয়ে রেখে দিই। কিন্তু যেহেতু কালকে আমরা জামাই ষষ্ঠীতে রাত্রেবেলা ফিরেছি, সেই কারণে কালকের রাত্রেবেলা আর ব্যাগ গুছিয়ে রাখা হয়নি। আসলে কাল রাত্রেবেলা একেবারে খেয়ে দিয়েই বাপের বাড়ি থেকে ফিরেছি, তার কারণে আর ব্যাগটা গুছোতে ভালো লাগছিল না। বেশ যেহেতু রাত হয়ে গিয়েছিল তাই শুয়ে পড়েছিলাম। আর সকালবেলা উঠে ওই জন্য ব্যাগটা গুছোতে এবং অন্যান্য কাজ করতে একটু বেশি সময় লেগে গেছে, যার কারণে অন্য কিছুই আর দেখাতে পারিনি। আর এখন এদিকে আমি বেডটা ক্লিন করে নিচ্ছি। যদিও ছেলেকে গাড়িতে তুলে দেওয়ার পরেও অনেকটা সময় থাকে, কিন্তু আজকের কি হয়েছে, অনেকেই তো এখানে গেস্ট এসছে, তাদের সঙ্গে আজকে যেহেতু দেখা হলো, তাদের সাথে গল্প করতে গিয়ে না একটু দেরি হয়ে গিয়েছে। ছেলেকে গাড়িতে তুলে দিয়ে আসতে মানে কিন্তু ছেলের স্কুলের গাড়ি নয়, কারণ ছেলের স্কুলের গাড়ি না আমাদের বাড়ি পর্যন্ত আসে না, বাড়ি থেকে বেশ কিছুটা দূরে আসে। তাই যাওয়ার সময় ওর বাবা ওকে গাড়িতে তুলে দিয়ে আসে বাইকে করে, আর ছুটির সময় আমাকে আনতে যেতে হয়। আমাদের বাড়ির একদম কাছে গাড়িটা আসে না। আর সকালবেলা ওকে ওর বাবার বাইকেই তুলে দিয়ে আসতে গিয়েছিলাম, যেতে গিয়েই কিছু মানুষের সাথে দেখা হলো, আর তখনই গল্প করতে গিয়ে বেশ একটু দেরি হয়ে গেল। না হলে ছেলেকে দিয়ে এসে যেটুখানি সময় পাই আমার মোটামুটি বাসি কাজের অর্ধেকটাই হয়ে যায়। কিন্তু আজকের না অতটা সময় পেয়ে উঠবো না, কারণ আজ থেকে তো শুধু ছেলের স্কুল শুরু না, ছেলের বাবারও স্কুল শুরু। তাই এই যতটা কাজ এগিয়ে রাখা যায় রেখে আমাকে তাড়াতাড়ি রান্না বসাতে হবে, না হলে সময়ের মধ্যে রান্নাটা করে উঠতে পারবো না। আর যখন করে ওদের স্কুল বসে তো তখন আমি বাসি কাজ বলো বা অন্যান্য কাজ বলো, যে কাজটা যতটা করা যায় সেটা করি, আর সবার আগে যেটা প্রয়োজন সেই কাজটা আগে করে নিই। যখন যেরকম এই সময়গুলোয় রান্নাটা ভীষণ ইম্পর্ট্যান্ট থাকে বলে আগে আমি রান্নাটা করে নিই। আর এই যে দেখো উপরে বিছানাটা আর সোফাটাকে ক্লিন করেই আমি এখন রান্না করতে চলে এসেছি। বাসি ঘরদোর সেভাবে আজকের পরিষ্কার করার সময় পেয়ে উঠিনি, যেহেতু বললাম আজকে সকালে একটু দেরি হয়ে গেছে আমার, তাই এখন রান্নাটাই আগে সেরে নেব, কারণ হাজব্যান্ডের রান্না করতে হবে প্লাস টিফিন বানাতে হবে, যার কারণে এর থেকে বেশি দেরিতে রান্না বসালে রান্নাটা আর কমপ্লিট করে উঠতে পারবো না। আর এইদিকে দেখো আমি ওটস বানাচ্ছি, ওটসের পোহা বানাবো এটা অ্যাকচুয়ালি, এটা ওকে টিফিনে দেবো। আর ওদিকে আমি মাছের ঝোল অলরেডি বসিয়ে দিয়েছি। ওটসের পোহা বানানোর জন্য ওটসটা প্রথমেই একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছি, আর তারপরে অল্প একটু তেল দিয়ে তাতে সর্ষে আর জিরে দিয়ে আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল হওয়ার পর তার মধ্যে গাজর আর বিনস দিয়ে দিয়েছি। এদিকে আমার মাছের ঝোলের মাছটা ভাজা হয়ে গেছে, তাই সবজিগুলো এবার হালকা তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে এতক্ষণে আমার গাজর আর বাকি সবজিগুলো ভাজা হয়ে গেছে বলে তার মধ্যে ওটসটা দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু জল ছড়া দিয়ে আর একটু চাপা দিয়ে রেখে দেবো, তারপরেই আমার ওটসটা রেডি হয়ে যাবে। আর ওইদিকে আমার ঝোলও মোটামুটি হয়ে এসছে। আর এদিকে দেখো ওটসটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে ঝোলও রেডি আমার। আর এখন আমি বিছানাটা ক্লিন করে চলতে চলে এসেছি। আসলে কি বলো তো, আজকে ঝোল ছাড়াও আমাদের থোর রান্না হবে, আর আমি না এই কাঁচকলার থোর এখনও পর্যন্ত করিনি কখনো। থোর জাতীয় কোনো রান্না হলে ওটা এখনও শাশুড়ি মাই করেন, থোরটা উনি নিজেই কাটে আর রান্নাটাও উনিই করে। আর ওনার রান্নাটা হয়ে গেলে তারপর গিয়ে আমি বাসনগুলো মেজে আর কিচেনটা ক্লিন করে নেব। এখন ওই জন্য সময় পেয়েছি বলে এই ঘরে চলে এসেছি। আর এই ঘরের বিছানার চাদরটা আজকে না চেঞ্জ করে দিচ্ছি, দিয়ে এই চাদরটা পেতে নিচ্ছি আর ওই চাদরটা আজকের কেচে দেব। এখন ভালো করে আমি ঘরদোরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যদিও খুব খিদে পাচ্ছে, কারণ সেই তো ভোর ভোর ওঠা, আমার খিদে পেয়ে যায় প্রায় দিন এই সময়ে। কিন্তু কী বলো তো, বাসি ঘরদোর পড়ে থাকলে তখন আর খেতে ইচ্ছা করে না। আগে এগুলো না পরিষ্কার হয়ে থাকলে তার মধ্যে খাওয়ারও ইচ্ছা করে না। ওই জন্য আগে ঘরদোরটা পরিষ্কার করে নিই, তারপর ব্রেকফাস্ট করব। ছেলে স্কুলে যাওয়ার পর তারপরে আমার মোটামুটি প্রায় দিনই এই ঝাড় দেওয়ার কাজটা হয়ে যায়। মোছাটা কোনো কোনো দিন হয়তো সময়ের অভাব থাকলে নাও হয়ে থাকে, এই টাইমে এসে মুছে নিই রান্না শেষে, কিন্তু ঝাড় দেওয়ার কাজটা প্রায় দিনই সকালবেলা হয়ে যায়। কিন্তু আজকের না অনেকটাই বেলা হয়ে গেল, তাই যেন মনের মধ্যে একটা ছটফট করছে। এত বেলায় তো সাধারণত ঘর ঝাড় দিই না আমি, কারণ ছুটির দিন হলেও খুব বেশি বেলা করে আমি ঠিক উঠতে পারি না। আমার কেন জানি না খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। মাত্র বেরিয়ে থেকে ফিরলেই তখনই দেরি করে ঘুম থেকে উঠি, তাও খুব বেশি দেরি করে আমি উঠতে পারি না। সকাল সকাল যেহেতু উঠে অভ্যাস, তো খুব বেশি দেরি করে ঘুমই আসে না আমার, খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়। আর এই ঘুমের সমস্যাটা না সাংঘাতিক, হয়তো প্রচণ্ড ঘুম পেয়েছে বা অনেকক্ষণ ঘুমোয়নি, এইরকম অবস্থাতেও পনেরো কুড়ি মিনিট ঘুমোনোর পর হঠাৎ করে কোনো আওয়াজ হলেই আমার ঘুম ভেঙে যায় আর তারপর ঘুম আসতে চায় না। তাই এই ঘুমের সমস্যাটা না আমার সাংঘাতিক সমস্যা একটা। যাই হোক, এদিকে দেখো আমার মোটামুটি ঘরদোর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এবার সিঁড়িটা ঝাড় দিয়ে নিলেই হয়ে যাবে। তারপর ঘরটা আগে মুছে নেব তাড়াতাড়ি, তবে যেন মনে একটা শান্তি পাওয়া যাবে। না হলে ঘরদোর না মোছাও পর্যন্ত না ঠিক মানসিক শান্তি আসছে না। আর এই সিঁড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি এখন। আর আজকে যেহেতু দেরি হয়ে গেছে, সিঁড়িগুলো আর মুছবো না, শুধু ঝাড়ই দিয়ে নেব। দিয়ে নিলেই মোটামুটি পরিষ্কার থাকে। তবে নিচের সিঁড়িটা না না মুছলে একটু যেন নোংরা নোংরা লাগে, কারণ নিচের সিঁড়িটাই বেশি তো ব্যবহার হয়। তাছাড়া আমার শাশুড়ি মা তো একটু পুরোনো দিনের লোক, তাই উনি খালি পায়ে মাঝে মাঝেই একটু বাইরের দিকে ঘুরে টুরে বেরোয়। তাই সেই খালি পায়ে আসলে কি হয়, ওই পায়ের ধুলোগুলো হালকা একটু ধুয়ে নিলেও দেখবে নিচে থাকে, আর সেইগুলো এই সিঁড়ি দিয়ে ওঠার সময় একটু দাগ হয়ে যায়। তো তাই জন্য কি হয়, এই নিচের দিকে সিঁড়িটা বা নিচের দাবাগুলো একটু বেশি নোংরা হয়। আর এখন হাজব্যান্ডের স্কুলে যাওয়ার প্রায় টাইম হয়ে আসছে, যার কারণে ওর ব্যাগটা আমি আগে গুছিয়ে দিচ্ছি। আসলে ওর স্কুলটা বেশ দূরে বলে অনেক তাড়াতাড়ি বেরোতে হয়। আর এদিকে ওর ব্যাগটা গুছিয়ে দিয়ে আমি ঘরটা মুছে নিতে চলে এলাম। সে এখন খাচ্ছে আর শাশুড়ি মাই খেতে দিয়ে দিয়েছে। আমি ওই জন্য ঘরটা চটপট মুছে নিচ্ছি, কারণ বাড়ি থেকে বেরোনোর আগে ঘরদোরটা না মোছা থাকলে না মনটা যেন কেমন কেমন করে। ওই জন্য আগে ঘরদোরটা ভালোভাবে মুছে নিচ্ছি আমি, নিয়ে তারপর আমি আমার ব্রেকফাস্টটা সেরে নেব। আর এখন এই বারান্দাটা মুছে নিচ্ছি। আর বারান্দাটা মুছতে মুছতে বাইরের দিকে চোখ গেল। আসলে কদিন ভরি ওয়েদারটা দেখছি ভীষণ না চেঞ্জ হচ্ছে, কখন রোদ ঝলমল আকাশ, আবার কখন মেঘ করছে, কখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এদিকে আবার বীভৎস গরম, সব মিলিয়ে যেন একটা অদ্ভুত ব্যাপার সৃষ্টি হচ্ছে। এই দেখছি বৃষ্টি আসছে, কিন্তু বৃষ্টির পরেই যে ঠান্ডা হচ্ছে তেমনটা নয়, আবার যেন একটা গুমোট গরম তৈরি হচ্ছে। আর আজকেরও সেই রকমই, সকালে দেখলাম ভালোই রোদ ঝলমল আকাশ রয়েছে, গরমও রয়েছে, এখন আবার যেন মেঘলা মেঘলা ভাব। এখন দেখো আমি ব্রেকফাস্ট সেরে রান্নাঘরে চলে এসেছি, কিচেনটাকে একটু পরিষ্কার করে নেব বলে। আর কালকের তো আমি ছিলাম না, তোমাদেরকে বলেইছি। আর শাশুড়িমার যেহেতু বয়স হয়ে গেছে, উনি রান্না করতে পারে ঠিকই, কিন্তু রান্নাঘরটা কি আর এখন তখনকার মতো আর অত পরিষ্কার রাখতে পারে? যেহেতু বয়স হয়ে গেছে, উনি না এগুলো আর মোছামুছি ওইগুলো আর করতে পারে না। তাই কালকের এটা একটু নোংরা হয়েছিল। আজকে সকালে রান্না বসানোর সময় হালকা রকমভাবে মুছে নিয়েছিলাম, খুব ভালোভাবে তো আর তখন পরিষ্কার করার সময় ছিল না। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর ভাবলাম এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো আমার রান্নাঘর মোটামুটি পরিষ্কার করা হয়েও গেছে।
আর এখন আমি কালকের যে শাড়িটা পরে ও বাড়িতে গিয়েছিলাম, সেই শাড়িটা সকালবেলা একটু রোদে দিয়ে দিয়েছিলাম, সেটাই এখন তুলে রাখছি। যেহেতু এটা পরে শুধু যাতায়াত করেছি, তাই কাচার প্রয়োজন নেই বলে সামান্য একটু রোদে দিয়েই তুলে রাখছি।
ব্লাউজগুলো এভাবে এই বক্সটার মধ্যেই রেখে দিই, তাহলে বেশ ভালো থাকে আর অর্গানাইজও থাকে।
আর এবার কয়েকটা জিনিস কাচার রয়েছে, সেগুলো কেচে আমি স্নানটা সেরে নেব। আর এদিকে দেখো আমি স্নান সেরে এসে গেছি, ছেলেকে আনতে যাব বলে রেডি হচ্ছি। আসলে তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমার ছেলেকে আনতে একটু দূরে যেতে হয়, কারণ ওদের স্কুলের গাড়িটা আমাদের বাড়ির একদম কাছে আসে না। আর ওই জন্যই আমি এখন রেডি হয়ে নিচ্ছি।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মধ্যে দিয়ে আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারো, আমার ভিডিওগুলোকে লাইক শেয়ার করতে পারো আর কমেন্ট করতে পারো আমার ভিডিওর ভালো মন্দ সব কিছুই।